হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, পাউরুটি দিয়ে মজাদার একটা ডেজার্ট দেখাবো খুব সহজে কিভাবে আমি বানাই। প্রথমে এখানে 1.5 কেজির মতন দুধ নিয়ে নিয়েছিলাম, এটা কমায় তিন পর মতন বানায় নিয়েছি। দেখছেন কত, এর ভিতরে 1 চামচের মতন দুধ আমি তুলে নেব, এটা পরে কাজে লাগবে। দুধটা তুলে নিলাম, আরও 5 মিনিটের মতন এটা জাল দিব। আজকে মূলত এই তিনটা জিনিস দিয়ে আমি দেখাবো কিভাবে খুব সহজে ডেজার্ট বানানো যায়। রুটিটি আমি কেটে নিব, চারি শক্ত চারখানি দের এটি কেটে পালাইয়ে দেব। আমি 6 পিস নিয়েছিলাম। কিভাবে কাটতেছি ঠিক এভাবে কেটে পালাইয়ে দিবেন। আমি ঠিক যেভাবে করতেছি ঠিক এভাবেই করাবেন। কাটা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিব, আমার লাগছিল আধা কোটার মতন দিয়ে দিয়েছিলাম, অল্প একটু রেখে দিয়েছিলাম। এর ভিতরে দিলে আর চিনি লাগে না, এটা মিষ্টির কাজও করে দেয়। এখন দেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। মানে দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার 2 চামচের মতো। আপনারা চাইলে একটু বেশি দিতে পারবেন, আমি কম করে দিয়েছিলাম কাস্টার্ড পাউডার, কারণ আমার কাছে এতটা কালার ভালো লাগে না। আপনারা চাইলে একটু বেশি করে দিবেন। দুইটা এলাচ দিয়ে দিয়েছিলাম পাটায়, এটা স্কিপ করে গেছিলাম, আপনারা দিয়ে দিবেন। আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিবেন, আমিও দিয়ে দিয়েছিলাম কিন্তু এটা দেখানো হয়নি, আপনারা দিয়ে দিবেন, তাহলে গ্যারানটা ভালো আসবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পর দেখেন কেমন কালার হয়েছে। আপনারা চাইলে কালারটা অন্যরকম করতে পারেন, একটু বেশি করতে পারেন। এখন আরও 2-3 মিনিটের মতন জাল দা নিব।
এইদিকে যে দুধটা আছিল, এটার ভিতরে গুঁড়া দুধের প্যাকেট দুইটা দিয়ে দিছিলাম। আপনারা চাইলে আরও বেশিও দিতে, আপনারাও এইভাবেই দিবেন। দুইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পাউরুটিটি কেটে নিব। এখন এটি মিশিয়ে নিব রুটিটির মাঝখানে। মিশিয়ে নেওয়ার পর ঠিক এইভাবে রেখে দিবেন। এখন একটা বাসন ভিতরে সাজিয়ে নেবেন। আমি সাজিয়ে নিলাম। এখন জাল করা রাখা কুসুম গরম থাকতে এখন মিশিয়ে দিবেন। মিশিয়ে নেওয়ার পর 1 ঘন্টা ফ্রিজে রেখে দিবেন। আর ফ্রিজ থেকে বের করে দেখবেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।